জাতিসংঘে শাহবাজ শরীফের ভুয়ো জয়ের দাবি নিয়ে কূটনৈতিক বিদ্রুপ। জাতিসংঘের সাধারণ অধিবেশন অর্থাৎ ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাম্প্রতিক বক্তব্য ঘিরে আন্তর্জাতিক মহলে বিতর্কের ঝড় উঠেছে। তিনি মে দু হাজার পঁচিশে ভারত পাকিস্তানের সামরিক সংঘাতকে পাকিস্তানের জন্য এক নির্ণায়ক জয় হিসেবে তুলে ধরেন, কিন্তু ভারতের তরফে এই বক্তব্যকে সরাসরি ভুয়ো দাবি ও রাজনৈতিক নাটক বলে উড়িয়ে দেওয়া হয়। ভারতের পক্ষ থেকে জবাব দিতে উঠে আসেন এক মহিলা কূটনীতিবিদ। তির্যক ভাষায় তিনি বলেন, যদি ধ্বংসস্তূপে পরিণত রানওয়েগুলোকেও পাকিস্তান জয় বলে মনে করে, তবে সেটি নিছক আত্মপ্রবঞ্চনা ছাড়া আর কিছু নয়। এই মন্তব্যে জাতিসংঘের মঞ্চে মুহূর্তেই স্পষ্ট হয়ে যায়, পাকিস্তানের আত্মগুণগান শুধু দেশের অভ্যন্তরে সাধারণ পাকিস্তানি জনগণের জনতুষ্টির রাজনীতি, বাস্তবতার সঙ্গে তার কোনো মিল নেই। শাহবাজ শরীফ তার বক্তব্যে ভারতের পদক্ষেপকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে অভিযোগ আনেন এবং পাকিস্তানের প্রতিরক্ষা সাফল্যকে বাড়িয়ে দেখান। এমনকি তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তি প্রতিষ্ঠার কৃতিত্ব দেন। সমালোচকদের মতে, পাকিস্তানের প্রধানমন্ত্রী এভাবে ট্রাম্পের বক্তব্যের প্রতিধ্বনি করে আসলে আন্তর্জাতিক রাজনীতিতে নিজের অবস্থান দুর্বল করলেন। ভারতের পররাষ্ট্র দপ্তর অর্থাৎ মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের মতে, পাকিস্তানের বক্তব্য কেবলমাত্র দৃষ্টি ঘোরানোর চেষ্টা। প্রকৃত সত্য হল, সন্ত্রাসবাদে পাকিস্তানের মদত ও সীমান্ত পেরিয়ে সশস্ত্র হামলার প্রমাণ আন্তর্জাতিক মহলে বহুবার উন্মোচিত হয়েছে। তবুও শাহবাজ শরীফের মতো নেতারা বাস্তবতাকে ঢেকে রাখতে ভুয়ো বিজয়ের গল্প শোনাচ্ছেন। জাতিসংঘে ভুয়ো দাবি পাকিস্তানের ভাবমূর্তিকে আরও ক্ষতিগ্রস্ত করেছে। বিশ্ব জানলেও ভেঙে পড়া রানওয়ে, ধ্বংসপ্রাপ্ত ঘাঁটি আর রক্তাক্ত বাস্তবতাকে আড়াল করতে পাকিস্তানের শীর্ষ নেতৃত্বকে অবলম্বন করতে হচ্ছে কল্পিত বিজয়ের গল্প। এক কথায়, শাহবাজ শরীফের এই বক্তৃতা পাকিস্তানের জন্য ছিল এক আত্মঘাতী ভুল, যা কেবল প্রতিবেশী নয়, সমগ্র আন্তর্জাতিক সমাজের কাছেই দেশটির বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।